নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আজকে আমি নিয়ে এসেছি বিকালের স্ন্যাক্স, তো চায়ের সঙ্গে হবে। তা আমি আজকে করব শিঙ্গাড়া করব। এই আলু নিয়েছি আমি, কিছুটা আলু কেটেছি। আলুগুলো ঠিক এইভাবে কাটতে হবে, এরকম ছোট ছোট করে, ঠিক আছে? আর ময়দাটা মেখে নেব ময়াম দিয়ে, এতে কালো জিরে দিয়ে ময়দাটা মেখে নেব। আর এদিকেও আমি আলুটাও পুরোটা কাটা হয়নি, আলুটা কেটে নেব। আর এটাতে আমি কি কি দিই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিন্তু যে সিঙ্গারাটা যে আমরা বাইরে থেকে খাই কিনে, সেটা কিন্তু ঘরে অনেক ইজিলি বানানো যায়। একটু মেহনত করলেই কিন্তু ঘরে একদম সুন্দর বানিয়ে খাওয়া যায়। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি আগে এই বাদামটা ভেজে নেব, আর এদিকে নারকেল কুচি, নারকেল কুচিটাও ভেজে নেব। তারপরে আমি সিঙ্গারার ভিতরে যে তরকারিটা সেটা বসাবো। তো ওটাতে আমার লাগবে সবজিটা বানানোর জন্য লাগবে আমার কাঁচা লঙ্কা, রসুন আর আদা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি বাদামগুলো ভেজে নেব সামান্য একটু তেল দিয়ে। বাদামটা ভেজে এর থেকে আবার এর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এদিকে আমি রসুনটা ভেজে নেব, ঘষে নেব। আর লঙ্কা কুচিটা তুলে নিলাম। এখানে রসুনটা ঘষে নেব। কেন কি আমাদের বাঙালির সিঙ্গারার একটা মজাই আলাদা। আর এখানে তো যে হিন্দুস্তানিরা যে তৈরি করে, আলু সিদ্ধ করে তারপরে আলু মেখে ওর ভিতরে বাস ভরে দেয়। আমাদের তো বাঙালিদের সিঙ্গারা ওরকম বনে না। বাঙালিদের সিঙ্গারাগুলো যে আলুগুলো যে কাটে ওটা তো খোসা থাকে, কিন্তু আমি খোসা ফেলে দিয়েছি, খোসাটা আমি রাখিনি। বেশ আলুগুলো গোটা গোটা থাকবে, তবেই না খেতে ভালো লাগবে। এক সাইডে তুলে দাও, হুম, এটার এক সাইডে তুলে দাও। একটু আদা বাটা নিয়ে নেব।
এদিকে আমার রয়েছে আদা বাটা, রসুন ঘষা, নারকেল কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি আলুটা জল থেকে তুলে নেব। আমার বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এদিকে আমার ময়দা মাখাটা এই যে হয়ে গেছে। কালো জিরে দিয়ে ময়াম দিয়ে ভালো করে ময়দাটা মেখেছি। এবার ঢাকা দিয়ে রেখে দিয়ে সেটা যত বেশিটাই ঢাকবো, যত বেশি টাইম এটা ঢেকে রাখবো ততই ভালো হবে। এবার আমি বাদাম ভাজাটা নামিয়ে নেব। এই একটুখানি তেল দিয়ে না রোস্ট করে নিলে এই বাদামটা খেতে আলাদাই একটা স্বাদ হয়। আমি এবার ভেজে নেব নারকেল কুচিটা। এবার আমি সবজিটা একসঙ্গে বসিয়েই দেব। আগে নারকেলটা এটাতে ভেজে তারপরে আমি আলুটা ঢেলে দেবো। তো এটাতে দেবো আমি কালো জিরে ফোড়ন দেবো। এই এটাতে কিন্তু না শুকনো লঙ্কা ফোড়ন না তেজপাতা ফোড়ন কিছুই পড়বে না, শুধু এই কালো জিরে দেবো। এবার আমি নারকেলটা এটার ভিতরে দিয়ে দেবো। কালো জিরেটা আমার বেশ পুড়ে গেছে, এর ঘ্রাণটা বেরিয়ে গেছে। বুঝবেন এইভাবে যখনই কালো জিরেটা পুড়ে যায় না ঠিক মতো, তো বেশ সুন্দর গন্ধ বেরোয়। এবার আমি নারকেল কুচিটা দিয়ে দেবো। নারকেলটা একটু ব্রাউন ব্রাউন হবে, তারপরে আমি এই লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দেবো। আমার এটা নারকেলটা হালকা ব্রাউন হয়ে গেছে, আমি এবার এগুলো দিয়ে দেবো।
আমি এটাতে আবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর এই সামান্য একটু জিরা গুঁড়ি, আর দেবো এদিকে লঙ্কা গুঁড়ি। এবার আমি এই আলুটা কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। এটা কিন্তু আমি গ্যাস কম করে তারপরে ঢাকা দিয়ে দিয়ে করব, কেন কি এটাতে এক ফোঁটাও জল পড়বে না। আলুগুলো এরকম গোটা গোটা থাকবে, তার ভিতরে আলুগুলো গলে যাবে। আমি এই কিশমিশটা দিয়ে দেবো। এবার আবার ঢাকা দিয়ে দেবো আমি। সমোসা বানাতে তো, শিঙ্গাড়া বানাতে তো আর টাইম লাগে না, এই যে মশলা এইসব গুছিয়ে গাছিয়ে নিতে এতেই টাইম লাগে। আমি এবার এই যে এই বাদামগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব, যতটা পরিষ্কার হয় খোসাগুলো ততটা করে নেব।
হুম।
আমি এবার এই যে বাদামগুলো দিয়ে দেবো। আমার আলুগুলো কিন্তু বন্ধুরা গলে গেছে, এই দেখেন এই আলুগুলো না এরকম গোটা গোটা থাকবে, অথচ ভাঙবে না। আবার একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধ করে দেবো।
হুম।
আমার এই সিঙ্গারার ভিতরে সবজিটা আমার বনে গেছে। এই দেখেন আলুগুলো বেশ গোটা গোটা রয়েছে, কিন্তু এই দেখেন আলুগুলো পুরো গলে গেছে। সিঙ্গারার যে আলুটা, আলুর তরকারিটা এইরকমই হয়, কিন্তু এই আমাদের এখানে আলু সিদ্ধ করে যেরকম ফুচকাতে আলু আমরা সিদ্ধ আলু ভরে ফুচকাওয়ালারা দেয়, ওই রকম সিঙ্গারার ভিতরে ওই রকম মাখা আলু, সিদ্ধ আলু ভরে ওইভাবে দিয়ে দেয়, তো একদম খেতে ভালো লাগে না। বাঙালিদের সিঙ্গারা তো এমনি ফেমাস। তো আমি এটা নামিয়ে নেব।
আমি এবার সিঙ্গারার জন্য ময়দাটা এবার আমি বেলে করব। আমি এই আলুটা একটু ঠান্ডা ঠান্ডা হতে দিয়ে দেবো, কেন ঠান্ডা না হলে এত গরম গরম ভরতে পারবো না। আমি এবার স্টার্ট করে দিয়েছি বানানো। বন্ধুরা, আমি অত বড় বড় বানাবো না, কেন কি ঘরের তো দোকানে তো ওরা বিক্রি করে তো কুড়ি টাকা করে তিরিশ টাকা করে বিক্রি করে, তো যার জন্য ওদের একটু বড় বড় বানাতে হয়। আর আমরা ঘরে করব, ঘরে খাবো, যার জন্য আমরা অত বড় বড় করছি না, ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি এবার সাদা তেল ঢেলে দেবো। এই দেখেন, এমনি করে করে সবগুলো বানিয়ে নেব। আমি সাদা তেল ঢেলে দেবো, রিফাইন তেলটা রিফাইন তেলেই ঠিক করে বেঁধে রাখিস, পড়ে যাবে কিন্তু, ওইদিকে ঠিক করে রেখে দে। ভালো করে লইটা নিয়ে, আর এদিকে আমার তেলটা গরম হোক, আমি তক সবগুলো বানিয়ে নেব, তারপরে একসঙ্গে ভেজে নেব। আপনারা বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, কেন কি আজকে শনিবার, কালকে রবিবার, তো ছুটির দিনে সবাই একটু স্ন্যাক্সটা একটু পছন্দ করে, এটা ওটা, ভালো তরকারি, ভালো মাছ, তো এইসবগুলো বাড়িতে আর ঘরে অনেক ইজি বনে সব কিছু বানানো যায়। কেন কি আমি তো আপনাদের এই এটাই বলবো যে বাজার থেকে না কিনে এনে ঘরে করে খাবেন, একটু কষ্ট হবে, একটু মেহনত লাগবে, কিন্তু ঘরেরটার আপনি টেস্টও ভালো পাবেন, সবাই খেয়েও খুশি হবে, কোনো পেটের সমস্যাও হবে না। সিঙ্গারা বানানো অনেক ইজি।
এই যে যেভাবে আমি মশলাটা বানিয়েছি না, এই মশলাটা এত টেস্টি হয় এই আলুর তরকারিটা। এটা আপনারা রুটি দিয়েও বানিয়ে খেতে পারেন। এটা যখন এটা আপনারা জুড়বেন না, তখন একটুখানি না জল দিয়ে মুখটা বন্ধ করবেন, তাহলে কি হবে, ফাটবে না, ছেড়ে যাবে না। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যে একটা খুলে যাওয়ার ভয় থাকে না, ওইটা হবে না। এই দেখেন বন্ধুরা, আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার এটা বানিয়ে তারপরে দিয়ে দেব, ভাজার জন্য বসিয়ে দেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে আমি বানিয়ে নিয়েছি, আমি এবার একটা একটা করে ঢেলে দেব। এগুলো বেশ বন্ধুরা একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এইগুলো সহজে আপনাদের আর একটা আমি দেখাবো আর এক রকমের সিঙ্গারা বানানো, সেটা জানেন তো বানিয়ে ঘরে রেখে দেবেন, ছোট ছোট সিঙ্গারা হয় সেগুলো ঘরে বানিয়ে রেখে দেবেন, বাচ্চাদের যখন স্কুলের টিফিনেও দিতে পারবেন। আর ওটা অনেকদিন পর্যন্ত ঘরে রাখা যায়, হুম, ওটা জলদি নষ্ট হয় না। আর একদিন আমি আপনাদের ফুচকাটাও দেখাবো, ফুচকাও ঘরে বানিয়ে বাজার থেকে বেশি টেস্টি ফুচকা ঘরে বানিয়ে খাওয়া যায়।
দেখেন, যারা খাওয়ার শৌখিন তারা তো ঘরে যতই মেহনত লাগুক না কেন তারা করে খাবে, আর যারা কামচোর, যারা কষ্ট করতে ভয় পায়, তারা তো ওই বাজারেরটাই খাবে খ্যার কিনে। তারা কোনোদিনও এই বানানোর কাছে আসবে না যে এত ঝামেলা কে করে। কিন্তু ঘরে বানিয়ে একটা জিনিস খাওয়ার যা আনন্দ আর যা স্বাদ, সেটা কিন্তু বাজারেরটায় পাওয়া যায় না। দেখেন বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো কিন্তু ব্রাউন ব্রাউন হয়ে উঠেছে। সিঙ্গারাটা ভাজতে কিন্তু টাইমও লাগে। আপনারা হয়তো ভাবছেন যে না ফটাফট হয়ে যায়, সিঙ্গারাটা ভাজতে টাইম লাগে, কেন কি এটা ধিমি আঁচে করতে হয়। আপনি তেজ আঁচে যদি করেন তাহলে কি হবে, ভিতরের ময়দাটা কাঁচা থেকে যাবে, উপরেরটা পুড়ে যাবে। তো যার জন্য এটা একটু ধৈর্য ধরে করতে হবে, জলদিবাজি করলে হবে না। আর এইগুলো আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কে কে বানিয়ে খেয়েছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর নিজেদের বন্ধুদের শেয়ারও করে দেবেন, যাদের যাদের আত্মীয় স্বজন যারা আছেন একটু সাহায্য করুন আপনারা সবাই আমার চ্যানেলটাকে। আমি আগে আরও ভালো ভালো আপনাদের ভালো ভালো রেসিপি আছে আরও। আর আগামীকাল আমি একটা নতুন নতুন রেসিপি ডালবো, সেটা আপনারা হয়তো কাল দেখতে কাল দেখতে পাবেন না, সোমবারের দিন দেখতে পাবেন। তো এই নূতনত্ব যদি রেসিপি রান্না দেখতে চান আপনারা, তাহলে চ্যানেলটাকে সাপোর্ট করুন। আমি এবার এখানে কিছু, আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর দেখবেন আমার নাতির জন্য কি বানিয়েছি, এই দেখেন, এই যে নাতির জন্য বানিয়েছি, এই দেখেন ওর জন্য আলাদা সিঙ্গারা, এইগুলোও দিয়ে দিই, এর মাঝখানে মাঝখানে ভাজা হয়ে যাবে। বন্ধুরা আমার সবগুলোই সিঙ্গারা বানানো হয়ে গেছে। এই যে লাস্ট আমার হাতে সিঙ্গারার, জানেন তো সিঙ্গারার কি খায় বলেন তো, আপনারা কমেন্ট করে জানাবেন কি সিঙ্গারাটা কিসের জন্য খায়, সিঙ্গারার ভিতরে এমন কি জিনিস আছে সেইটার লোভে লোকে একদম সিঙ্গারার নাম শুনলে পরে হুমড়ে পড়ে। জানাবেন কমেন্ট করে।
আমি জানি, কিন্তু আমি বলবো না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
হুম।
বন্ধুরা, আমি এবার এই কিছু কিছু হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। সিঙ্গারার যে অরিজিনাল কালারটা থাকে ওই কালারটা কিন্তু এটাই হয়। অনেকে আবার অতিরিক্ত ব্রাউন করে ফেলে। এটা ওই পাশটা দিতে হবে। যে লাস্টের বন্ধুরা যে কটা রয়েছে সে কটাও দিয়ে দেবো। কেন কি একটু ময়াম বেশি দিলে জানেন তো, তাহলে না খাস্তাটা ভালো হয়। আর অনেক টাইম আছে ময়াম ভালো না হলে পরে না একদম মানে টেনেও ছেঁড়া যায় না। একে তো ময়দা, আর ওতে ময়াম দিয়ে মাখে না, তো দোকানদাররা আর অত ময়াম টয়াম দিয়ে কি করে মাখবে, তো তারপরে আর টেনে ছেঁড়া যায় না। অনেক সময় কামড়ালে পরে রবারের মতন হয়ে আসে। এই দেখেন বন্ধুরা, কার কার মুখে জল এসে গেছে, আসেন খেয়ে যান। বন্ধুরা, আমার সব সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সিঙ্গারাগুলো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিয়েন। আর যারা যারা এখনো পর্যন্ত বানিয়ে খাননি তারা একবার ঘরে ট্রাই করে দেখবেন। দেখেন নিজেদেরই খাওয়ার জন্য, ঠিক আছে, হয়তো ভালো হবে না অথবা খারাপ হবে, তো একবার ট্রাই করবেন, ঠিক আছে। একদিন ভালো হবে না, দুদিন ভালো হবে না, তিসরা দিন ঠিক ভালো হবে। তো ঘরে বানিয়ে খেয়ে কমেন্ট করে বলবেন।
কি কীরকম লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, নমস্কার।